কতগুলো পুকুর ধরছি, ছিঁচতে হবে জল। ওউঠি তো হ্যান্ডেল মারতে মারতে শেষ হয়ে গেল আমার শরীরের বল।
এই ভিখারি না, এটা বাবা, তুমি আমাকে বৌদি কথা বানাও।
ডিসক্লেমার।
আমাকে বলে কি আমার মাথায় নাকি বুদ্ধি নেই। বুদ্ধি নেই তো তোর সংসার কে চালাবে? এই যে মুরগি চাষ করে সংসার চালাইতে হবে। মুরগির মাংস বিক্রি করি দি, ডিম বিক্রি করি দি, আবার মুরগির হাগাটাও রয়নি, লোক লিয়া পালি যেতে লাইন পড়ছে তার জন্য। আমি নাকি সংসার চালাইনি।
হুম, ভালো করে মেশিনটাকে বসিয়ে দিচ্ছি, এবারে মুছিয়ে দিলি দিদে একটা ধূপ, কেননা বাবাকে কষ্ট করতে হবে খুব। বাবা বিশ্বকর্মা বাবা গো, বাবা একটু আশীর্বাদ করো বাবা, একটু ভালো করে চলবো গো, যেন খারাপ টারাপ নেই হও। কতগুলা পুকুর ধরছি, জলটা ছিঁচতে হবে। হম,
আগে তুই মেশিনটা চালা, পরে আমাকে সংসার চালানোর কথা কইবি। বড় বড় কথা কয়।
হ্যান্ডেলটা মারি।
আজকের যদি আইসা কিছু কয় না, একদম মুড়া ঝাঁটা দিয়া এমন মারবো গড়ি গড়ি গিয়া ঝাড়খণ্ডে গিয়া পড়বি।
ও হটে মেশিন চায় না, কখন যে কি ধরে বায়না, কখন তার নাকি শরীর গরম হয়ে যায়, কখন আবার ননয় মারেনি তেল। ও করি করিয়া আমার পঁচাত্তরটা মেশিন মিস্ত্রি হয়ে গেলা ফেল। তবুও দেখো চলতে চায়নি, কি হয়েছে কথা।
বন্ধু আমি কিন্তু আর মদ খাবো না, আমার কাজ আছে, আমি এক জায়গায় কাজে যেতে হবে বন্ধু।
শালা খাবি না মানে? তুই এখন কোথায় যাবি এই মদ ছেড়ে দিয়ে?
বিচ্ছুর গায়ে যেতে হবে, আমার পুকুর ছেঁচবে বলে এক মাস আগে টাকা নিয়ে গেছে, মেশিন বসাচ্ছে না, যেতে হবে আমার।
আরে বিচ্ছু তাহলে এইভাবে চিটিংবাজি শুরু করেছে।
আরে তুই কেন একা যাবি? সবাই মিলে চল, একসঙ্গে যাবো।
চল বন্ধু যাই।
আরে দাঁড়া রে বন্ধু, আমি আর একটা প্যাক খাই।
কি করি রে বানা, কতবানু তো চেষ্টা করিনি, কিছুই তো করতে পারিনি। এই মেশিন ব্যবসা নেই করিয়া যদি মদ ব্যবসা করতি তাতে মনে হয় ভালো হতো। না, ওবারটা চেষ্টা করে দেখি চলে নাকি।
চল।
চল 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 চল।
তাই কি হয়েছে তো কিছু বুঝতে পারিনি।
বিচ্ছু, ওই বিচ্ছু, বিচ্ছু রে, ওই বিচ্ছু।
এ এখন আবার কে ডাকে দেখো? কে গো কে?
কে গো মানে? আমি তো পল্টু গো, পল্টু।
আরে পল্টু ভাই, তুমি এখানে কি করতে আসো?
কি জন্য আসছে মানে? বিচ্ছু ভাই আমাদের কাছে জল ছিঁচার জন্য টাকা নিয়ে গেছে, এখনো পর্যন্ত পুকুর ছিঁচা হয়নি। কি কারণে হয়নি?
কি হয়েছে? তোমাকে কাই নোয়া জল ছিঁচবে বলে টাকা লিছে? ও মুখ পোড়া কাই গেছে আমি জানিনি, মেশিন লিয়া বাড়িছে, যাও সেটিটা।
বৌদি যা বলো না কেন, কালকের কিন্তু পুকুর ছিচা চাই।
তাহলে আমরা এখন যাই।
শালা মুখ পোড়া মেশিন ব্যবসা মারি ফেলছে, যত লোকের গাইনু টাকা লিয়া চলি আসে পুকুর ছিঁচবে বলিয়া। পল্টু পাঁচু বাঁকা সব দেখো আইসা আমার উপরে ঝামেলা করে রে। ওর কি কোনো চিন্তা আছে? সকাল হলেই মেশিন লিয়া চলি যাতে।
কতগুলো পুকুর ধরছি, ছিঁচতে হবে জল। ওউঠি তো হ্যান্ডেল মারতে মারতে শেষ হয়ে গেল আমার শরীরের বল। অতগুলা পুকুরে জল ছিঁচতে পারবা তো? আর ভালো লাগেনি বাল, কি যে করি।
না বাবা, পড়ি পরীক্ষা চলে এসছে, আমাকে ভালো রেজাল্ট করতে হবে। উম গিয়েছিলাম চিড়িয়াখানায়।
না ঘর পালিয়ে যাই, যা হচ্ছে হচ্ছে থাও, পরে দেখা যাবে এখন। বাবা
কি রে এখনো আইসেনি কেন? কাই গেছে? মেশিন চালিতে গেছে না মোড়া চলে গেছে? যাই গেছে যাও, আমার কাজ তো আমাকে করতে হবে।
একটা মেশিন আমার মাথা খারাপ করে দিলা। বাবা কি জল পিপাসা পাইছে। ও ও কে আছো গো ঘরে? ও মা, মা গো একটু জল দাও গো খাই। বাবা
অত বেলা হয়েছে, কে আবার চাউল মাগতে আইলো গো? তো এ গাড়ি গাড়ি রে, কে চাউল মাগতে আসে? দুটা চাল দিতে তো।
আরে পড়তে নাই পড়তে মা আবার ডাকে না যাই। কি হয়েছে গো মা, ডাকাতে কেন?
আরে কে চাউল মাগতে আসে? দুটা চাউল দিছি যে তো।
আচ্ছা দাঁড়াও, আমি চালটা দিয়ে এসেছি।
শালা যত ভিখারির উৎপাত, চাউল মাগতে চলি আসে, যেন চাল তৈরি করে রাখিয়ে দিয়েছি।
এলা বাবু চলো।
এখন না গো বৌদি, চাউল না চাউল না, একটু জল খাবা, জল জল।
এই ভিখারি না, এটা বাবা। তুমি ওকে বৌদি কথা কেন?
হ্যাঁ দিদি কইব নি, আমি সেই মেশিন চালাতে চালাতে আমার প্রচুর জল পিপাসা পাইছে, একটু জল মাখতে আসি গো, একটু জল দাও আমাকে।
এসব কি কয়? ও মা, মা গো, এটা ভিখারি না, বাবা। একবার বৌদি কয়, একবার কাকি কয়, একবার দিদি কয়।
হ্যাঁ, কি করবি তুই? ওটা ভিখারি না, তোর বাবা। যাইতি দাঁড়া আমি। ও বা, তোমার সাইজ কি গো? আরে মাঝিকে কি করো?
তুমি বুঝবো নি গো মা, মেশিন যখন খারাপ হয় না, মানুষের অবস্থা ওরকমই হয়।
ও মা, বাবার মনে হয় মাথা খারাপ হয়েছে, তোমাকে আবার মা করছে।
হ্যাঁ, এই তুমি কাকে কি করো? বাচ্চার সামনে আমাকে মা করো, তোমার করেনি লজ্জা?
হ্যাঁ কি গো, তাহলে কি তোমার সঙ্গে আমার হল্লা ফুল সজ্জা?
ও মা, মা গো, বাবা তো কথা কথা ভুলভাল, আমি ঘরে রাখি দিয়েছি চল।
শালা এ যা আরম্ভ করছে, এ মেশিন চালিতে যায় না, মানে মাথাটাই ডিস্টার্ব হয়েছে। দাঁড়া, তোর মাথায় মারি মারিয়া তোর মাথার ভূত আজকে ছাড়ি দেবো।
জল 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 জল।